দীর্ঘদিন ধরে থমকে থাকা স্টেডিয়াম নির্মাণের কাজ ফের শুরু হচ্ছে দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরে। উল্লেখ্য, 2014 সালে বুনিয়াদপুর শহরের টাঙ্গন নদীর ধারে প্রায় 2.5 একর জমির উপর স্টেডিয়ামটি নির্মাণের কাজ শুরু হয়েছিল। হরিরামপুর বিধানসভা তৎকালীন বিধায়ক বিপ্লব মিত্রের উদ্যোগে স্টেডিয়ামের মাঠ, প্যাভিলিয়ন এবং অল্প আসনের গ্যালারি সংস্কারের জন্য প্রায় 9 কোটি টাকা বরাদ্দ করা হয়। সেই কাজের দায়িত্ব পায় কলকাতা একটি ঠিকাদারি সংস্থা। অভিযোগ, সেই সংস্থা ঠিকমতো কাজ না করার কারণে বন্ধ হয়ে যায় স্টেডিয়াম তৈরির কাজ। পরবর্তীতে হরিরামপুর বিধানসভা আসনে পরাজিত হন তৃণমূল কংগ্রেস প্রার্থী বিপ্লব মিত্র। ফলে থমকে যায় স্টেডিয়ামের তৈরির কাজ। 2021-এ নির্বাচনে জিতে মন্ত্রী হয়েছেন বিপ্লব মিত্র। সেই আটকে থাকা কাজ পুনরায় শুরু করতে উদ্যোগী হয়েছেন তিনি।
বললামই আমি পরিষ্কারভাবে যে স্টেডিয়াম যেটা একসময় স্যাংশন করে নিয়েছিলাম আমি, প্রথমবার যখন আমি এমএলএ হয়ে এসেছিলাম, পার্লামেন্টারি সেক্রেটারি ছিলাম, তো সেটা আরম্ভ হয়ে গেছিলো, মাটির কাজটা হয়ে গেছিলো, কিন্তু যখন কনস্ট্রাকশনের কাজ আরম্ভ হবে সেই সময় কন্ট্রাক্টর যে ছিল তার কিছু খারাপ কাজের জন্য সেই ব্যাপারটার টাকাটা ফেরত চলে যায় এবং সেই টাকাটা আর তারপরে আমি ইলেকশনে হেরে গেছিলাম, যিনি এমএলএ হয়েছিলেন আমার বদলে তিনি এই ব্যাপারটা নিয়ে ডিল করেননি বা তদবির করেননি। টাকাটা ছিল স্যাংশন, ওটা উনি কিন্তু ওই টাকাটা দিয়ে করতে পারতেন, কিন্তু এটা নিয়ে মাথা ঘামাননি বলে টাকাটা ফেরত চলে যায়। এখন সেই টাকাটাকে আমি আবার চেয়েছি যে ব্যাক করুক এবং এখনকার বর্তমান মূল্যমান অনুযায়ী তখন 9.5 কোটি টাকা ছিল এটা, এখন হয়তো এটা 12-13 কোটি টাকা লাগবে। এই বর্ধিত যে টাকা লাগবে সেইটা নিয়ে যাতে আমি টাকাটা পাই তার জন্য আমি আবেদন করেছি মুখ্যমন্ত্রী।
অন্যদিকে প্রায় এক দশক ধরে স্টেডিয়ামে কাজ না হয় সমস্যায় পড়ছিলেন ক্রীড়াপ্রেমী মানুষেরা। এ নিয়ে একাধিকবার সরব হন তারা।
আমরা খুব ভীষণ আনন্দিত। উনি প্রায় 10 বছর আগে উদ্যোগ নিয়ে আমাদের বুনিয়াদপুরে একটি স্টেডিয়াম এনেছিলেন। তার কাজ চলতে চলতে বন্ধ হয়ে যায় কোনো কারণবশত। তিনি আবার আমাদের মানবিকভাবে তিনি আবার আমাদের বুনিয়াদপুর মিউনিসিপ্যালিটিতে এই স্টেডিয়াম তৈরি করার উদ্যোগ হবেন বা হচ্ছেন, সেটা জেনে আমরা ভীষণ খুশি। আমাদের মিউনিসিপ্যালিটিতে তেমন মাঠ নেই, আমরা খেলতে সেভাবে পারি না। তো যদি এই স্টেডিয়ামটি হয় তাহলে আমরা যারা খেলোয়াড় আছি এবং বুনিয়াদপুরবাসী তারা বিশেষভাবে উপকৃত হব।
দীর্ঘ 10 বছর পর স্টেডিয়াম তৈরির কাজ শুরু হতে চলায় খুশি ক্রীড়া প্রশিক্ষকেরাও।
এটা তো খুব ভালো খবর যে আবার মাঠটা কাজ শুরু করবে।
দীর্ঘদিন ধরে মাঠটা কাজ মোটামুটি 10 বছর আগেই শুরু হয়েছিল, তারপর 10 বছর বন্ধ পড়ে আছে। সেটা আবার নতুন করে যদি শুরু করা হয়, খুব আমরা বুনিয়াদপুরের প্লেয়ার খুশি হব। এবং মাঠ বলে বুনিয়াদপুরে কোনো মাঠ তেমন নেই যে যেখানে আমরা ম্যাচ খেলবো, প্র্যাকটিস করব। হ্যাঁ, তো বুনিয়াদপুরের মাঠের খুব প্রয়োজন আছে। এবার মন্ত্রী মহাশয় যদি এটা যত তাড়াতাড়ি মাঠটা সংস্কার করে তৈরি করে আমাদেরকে দেবে, তত তাড়াতাড়ি আমরা খেলতে পারবো এবং বুনিয়াদপুরবাসীর প্রত্যেকটা প্লেয়ার খুব খুশি হবেন। কিছু ব্যাপার হয় না ওইখানে, মূলত ওখানে ওই কিছু বালি টালি, আবর্জনা, নোংরা সেগুলোই রাখা হয় এবং ওই মাঠটা একদম ডাস্টবিনের মতন পড়ে আছে। এবং ওই কিছু ওই পূজার সময় র্যালি হয়, তারপর মনে করেন ওইখানে মানে অপচয় হয়ে আছে ওই মাঠটা। ওই মাঠটাকে যত তাড়াতাড়ি সংস্কার করা হবে তত তাড়াতাড়ি আমাদের খুব উপকার।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।